chiaseed কি আর এটা খেলে আমাদের শরীরের কি কি উপকার হয়? হ্যাঁ বন্ধুরা, এটা নিয়েই আজ আমি আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি শঙ্করী, প্রতিদিনের মতন নিয়ে এলাম আজও আরেকটি নতুন ভিডিও। তো আজকের এই সম্পূর্ণ নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই বীজটা ঠিক যতটাই ছোট ঠিক ততটাই বেশি গুণে ভরা। তো অনেকে চিয়া বীজও বলে থাকে, আবার এটাকে অনেকে সুপারফুড বলে থাকে, কারণ এর মধ্যে অনেক গুণ। এই বীজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে calorie, fibre, protein, fat, calcium, iron, potassium, vitamin C আর অ্যান্টিঅক্সিডেন্ট। মানে এত গুণ রয়েছে এর মধ্যে, তোমাদের কি বলবো বলে শেষ করা যাবে না। তাই আমি যতটা জানি ততটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। আর এটা কিভাবে খেতে হয় আমার অনেক বন্ধুরাই জানে, যারা প্রতিদিন নিয়মিত এটা ব্যবহার করে। তো আমিও কিন্তু বন্ধুরা এটা খাচ্ছি আর উপকারও পেয়েছি, আর তার জন্যে কিন্তু আজ তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা পুরোপুরি দেখো, একদম স্কিপ করো না, কারণ তোমরা যদি ভিডিওটা স্কিপ করে যাও তাহলে কিন্তু অনেক কিছুই তোমরা জানতে পারবে না। তো এই চিয়া সিডটা কখন খেতে হবে আর কিভাবে খেতে হবে সেটা আমি তোমাদের সঙ্গে পুরোটাই বলবো। আর আমার যেসব নতুন বন্ধুরা এখন তোমরা আমার ভিডিওটা দেখছো, তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটিকে তোমরা একটু বাজিয়ে দিও, যাতে আমার এই নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, কারণ তোমাদের একটু ভালোবাসা, একটু সাপোর্টের আমার খুব খুব প্রয়োজন। তো চলো বন্ধুরা, এই চিয়া বীজের গুণাগুণ আর কিভাবে খেতে হবে সেটা আমি একটু তোমাদের সঙ্গে বলে নিই। তো বন্ধুরা, যাদের cholesterol, high pressure, allergy, sugar, thyroid তো ইত্যাদি রয়েছে, তারা কিন্তু খাবারের তালিকায় এই খাবারটি আনতেই পারো। তো প্রতিদিন রাতে আমাদেরকে মানে হাফ গ্লাস জলে এটাকে ভিজিয়ে রাখতে হবে। তো কতটা পরিমাণ ভিজাবে, হ্যাঁ সেটাও তো অবশ্যই জানা উচিত। আমরা যেহেতু প্রথম যারা মানে এটা খাওয়া অভ্যাস করব, তো এটা কিন্তু বেশি খেলেও হবে না, কম খেলেও হবে না, প্রয়োজন মতনই খেতে হবে। তো আমি দেখো এই যে চা চামচের এক চামচ দিয়ে নিলাম। তোমাদের কিন্তু এরকম প্রথমে অল্পই খেতে হবে, আর এটা কিন্তু বেশি খেলে কোনো বেশি উপকার হবে তা কিন্তু নয়। এটা কিন্তু তোমরা অল্প পরিমাণে খেতে হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এই এক চামচ গ্লাসে ভিজিয়ে এটাকে আমি রাতে রেখে দিলাম, আর এটা পরদিন সকালবেলা আমরা উঠে সেবন করব। তো কিভাবে সেবন করব বন্ধুরা, এটা কিন্তু মানে এই চিয়া বীজে কিন্তু কোনো স্বাদ নেই বা কোনো গন্ধও নেই, তো তোমরা কিন্তু অনায়াসেই খেতে পারো। আর আমিও ভাবছিলাম যে কেমন স্বাদ হবে, কেমন গন্ধ হবে, খেতে পারবো কি না, তো সেজন্য তোমাদেরকে আমি জানিয়ে দিলাম কোনো গন্ধ বা কিছু মানে স্বাদ নেই, কোনো ব্যাপার না। আর পরের দিন সকালবেলা এটা কেমন হয়েছে দেখতে তোমরা বুঝতেই পারছো, থকথকে একটা জেলির মতন হয়েছে। তো এটার মধ্যে কিন্তু আমরা লেবুর রস দিতে পারি, কারণ সকালবেলা লেবুর রসটা খেলে কিন্তু আমাদের পেটের মেদ কমাতে সাহায্য করে, অনেক কিছুই উপকারী রয়েছে, ভিটামিন সি রয়েছে লেবুতে। আর আমি এটাতে সামান্য উষ্ণ গরম জল দিয়ে নিয়েছি বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে। উষ্ণ গরম জল দিয়ে তার মধ্যে একটু লেবুর রস মিশিয়ে নিচ্ছি, আর একটু দেব মধু।
তো মধুটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতন দিতে পারো। আমার তো ডায়াবেটিস আছে তোমরা জানো, তাই আমি একটু অল্প পরিমাণ দিয়ে নিলাম। মধুটা বেশি দিলে কোনো অসুবিধে নেই, কারণ এটাতে তো কোনো ক্ষতি নেই, আর স্বাদটাও একটু মিষ্টি মিষ্টি হবে।
তো দেখো বন্ধুরা, সুন্দর একটা জুস তৈরি হয়ে গেল। আর এই জুসটা আমরা সকালবেলা খালি পেটে খেয়ে নিতে পারি। আর এটা খেলে কি হবে, সারাদিন কিন্তু কোনো মানে খিদেই পাবে না, পেটটা ভরা ভরা থাকবে, যার কারণে সারাদিনের আমরা যতটা খাবার খাই তার থেকে কিছুটা কম খেলেও চলবে। তার ফলে আমাদের পেটের মেদটা কমিয়ে শরীরের ওজনটা খুব তাড়াতাড়ি কমে যাবে। এই chiaseed আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তে ইনসুলিনের মাত্রা সঠিক করে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করে, হার্ট ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বাড়ায়, আর দীর্ঘক্ষণ পেটে থাকে, যার ফলে আমাদের সহসায় খিদেও পায় না, আর ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, নখ চুল ভালো রাখে, আর তাছাড়াও আমাদের স্মরণ শক্তির ক্ষমতাটা কিন্তু বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, এটা শুধু খেলেই কিন্তু চলবে না, এর সঙ্গে কিন্তু কিছু কাজ আমাদের করতে হবে। তো সেটা কি? তো হ্যাঁ, সেটা কিন্তু আমাদের জানা প্রয়োজন আছে যে আমরা এটাও খেলাম আবার ইচ্ছে মতন খাবার খেলাম, তাহলে কিন্তু চলবে না, আমাদের কিছুটা নিয়ম মেনে চলতে হবে। তো বন্ধুরা, আমরা এটা তো খেতেই পারি, আর তার সঙ্গে কিন্তু আমাদের ডায়েট কন্ট্রোল করতে হবে। আমাদের খাবারটা তো আমরা হালকা পরিমাণ খাবই, আর তার সঙ্গে কিন্তু আমাদের প্রতিদিন একটু হাঁটা চলা, ব্যায়াম এগুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে, তবেই কিন্তু এই চিয়া সিডের বীজে কিন্তু আমাদের কাজ হবে। তো বন্ধুরা, তোমরা এক মাস খেয়ে দেখো, তাহলে কিন্তু রেজাল্ট তোমরা পেয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো প্রতিদিনই তো ব্লগ ভিডিও দিয়ে থাকি, অন্যান্য ভিডিও দিয়ে থাকি, কিন্তু ভাবি মাঝে মাঝে একই ভিডিও কি প্রতিদিন ভালো লাগে বলো? আমারও তো ভালো লাগে না, আর তোমাদের দেখতে নিশ্চয়ই ভালো লাগে না। তাই ভাবলাম আজকে একটু অন্যরকমের ভিডিও দিই তোমাদের কাছে। তাই মাঝে মাঝেই একটু অন্যরকম ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আমার এই নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর সবচাইতে বড় কথা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো সেটা জানো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আমার সকল বন্ধুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, শুভকামনা করছি। তাহলে টাটা।